কেমন আছো এই তো চলছে ভালোই তুমি হ্যাঁ আছি বেশ ভালোই আছি আজকাল তোমার লেখা দেখে মাঝে মাঝে একটু মন খারাপ হয় আর কি মন খারাপ হয় কেন বলো তো মন ভালো হওয়ার মতো কিছু লেখো না তাই হয়তো এমন কি মন খারাপের গল্প লিখলাম আমি না না তুমি তেমন কিছুই লেখনি এমনি একটু বিষণ্ণ লাগে আজকাল নতুন প্রেমে পড়েছ দেখলাম হ্যাঁ প্রেম কিনা বুঝতে পারছি না তবে একজনের জন্য খুব মায়া অনুভব হয় হ্যাঁ তাই তো দেখছি বেশ কদিন যাবৎ কি জানো নাম মেয়েটা ও হ্যাঁ মনে পড়েছে খুব সম্ভবত তুমি তাকে বনলতা বলে ডাকো হ্যাঁ বনলতা এটা তার নাম না তবে আমি ভালোবেসে বনলতা বলে ডাকি ভালোবেসে হ্যাঁ মেটার মাঝে কি যেন এক জাতকরি মুগ্ধতা আছে এর আগে কারো মাঝে এতটা মুগ্ধতা আমি আর খুঁজে পাইনি সেই তাহলে তোমার প্রথম প্রেম হুম প্রেম তো এর আগেও হয়েছে অনেক এর আগেও অনেক প্রেমিকা এসেছিল আমার দ্বিতীয় তৃতীয় চতুর্থ প্রেমের পর যে কখনো প্রথম প্রেম আসবে ভাবিনি কখনো কথা অবলীলা এসব বলে যাচ্ছে তাও আমাকে কষ্ট হয় না না কষ্ট হয় না একদমই হয় না কত নির্ভরশীলতার হৃদপিণ্ডে নিয়ে তুমি অন্য কারো পাশের বালিশে ঘুমাও আমি বুঝি সেটা যে নির্ভরশীলতা তাকে তুমি নিশ্চিত সেটা যাই হোক এসব নিয়ে ভাবছি না আমার জন্য মাঝে মাঝে তোমার শূন্যতা অনুভব হয় আমি জানি তবে তোমার অধিকার যে পেয়েছে নগ্ন শরীরের লুটিয়ে পড়ার সময় তুমি নিশ্চয়ই আমাকে না ওপর আচ্ছা বাদ দাও তোমার প্রেমিকার গল্প বল খুব পছন্দ হয়েছে মেয়েটাকে তাই না হ্যাঁ খুব পছন্দ হয়েছে এবং আমি আজকাল তার শূন্যতা অনুভব করি এবং তার অস্তিত্বও টের পাই এই অনুভবটা এক সময় আমার জন্য ছিল তোমার ওসব পুরনো কথা বাদ দাও প্লিজ অনেক পথ পাড়ি দিয়ে এখানটা এসে দাঁড়িয়েছি পুরাতন কোনো কিছুই আর ভাবতে চাই না